পানি দিয়ে কতক্ষণ ভিজিয়ে রাখবো রক্ত টক্তগুলো যাওয়ার জন্য। তারপরে ধুয়ে পরিষ্কার করে ভালো করে তারপরে রান্না করব। শেয়ার করব রান্নাটা আপনাদের সাথে। ওকে, গরুর নেহারি রান্না করব যে, আর মাংস রান্না করবো আমার ছেলের জন্য আলু দিয়ে। মাংস রান্না করছিলাম, এগুলো শেষ হয়ে গেছে। আজকে একটু আলু দিয়ে আবার রান্না করবো, ওরা তো এগুলা খাবে না, এই জন্য। প্রথমে আন্দাজ মতো লবণ দিলাম, তারপরে সব মশলা দিয়ে একসাথে আমি এই যে নেহারি রান্না করলাম, সব মশলা দিলাম। এগুলোর মধ্যে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, তারপরে এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক আধা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আধা চামচ, তারপরে জিরা এক চামচ, গরম মশলা, তারপরে তেজপাতা, দারচিনি, এলাচি, এগুলো সবগুলো দিয়ে একসাথে তারপর বড় বড় করে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিয়েছি।
এখানে চারটা কাঁচা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ এটা ব্রাউন, আরও ব্রাউন হয়ে পরে এটাতে ঢেলে দিব, এটাতে ঢেলে দিব। হয়ে গেছে মনে হয়, অনেকক্ষণ বসায় রাখছি। তারপরে আরও জাল দিব, জাল দিব, একটু পরপর জাল দিব,
আমি এটা পুরো ভিডিও করেছিলাম, আমার এটা ডিলিট হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখিত।
কমায় বসায় রাখবো।
এই জন্য রেসিপিটা বলে দিলাম। পরে বাগার দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, পাঁচফোড়ন দিয়ে।
ব্রাউন কালার হয়েছে, দেখা যাচ্ছে। দর্শকরা, আমার রেসিপি, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো রান্না বান্না চলছে আমার। ঘুম থেকে দেরি করেছি, পুট করে উঠছে এটা লাই এটাতে দেওয়াতে। ও মাই গড, এই তো হয়ে গেছে। আমার ইয়ে গরম হয়ে গেছে, অনেক অনেক গরম হয়ে গেছে। আমি এটাতে আলু ভাজবো, আলু ভাজবো আমি। তো আমার হয়ে গেল।
চলে আসেন যারা যারা খেতে চান। যে রুটি বানালাম এগুলো আটার চালের গুঁড়া দিয়ে একসাথে করে বানালাম। এগুলা একটু ছেঁকে রেখে দিয়েছি, খাওয়ার সময় আবার ছেঁকে তারপরে খাবো, যাতে একটা গায়ে একটা না লাগে, ফ্রিজে রেখে দেবো। অবশ্য আমার হাজব্যান্ডকে কাজে দিয়ে দিছি, তিনটা আমার ছেলে খাইছে, আর বাকিগুলো রেখে দিব, সকালে খাওয়া হবে। এই তো রুটি দিয়ে আর এই যে রান্না করলাম নেহারি, গরুর পায়া, এগুলো দিয়ে খাওয়া হবে। এগুলো সব ঈদের রান্না বান্না, যে কাবাব রান্না করেছি, যা যা রান্না করেছি এগুলা শেয়ার করলাম।